আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, অনেকেই পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করেন। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে আয়াতুল কুরসি কিভাবে সহি শুদ্ধ করে পাঠ করতে হয় তেলাওয়াত করে শোনাবো। আপনার টান এবং কোনো মতগুণায় ভুল থাকলে আপনি সেটা শুদ্ধ করে আমার থেকে শুনে শুনে শিখে নেবেন। আর আপনারা অনেকেই হয়তো বা জানেন, অনেকেই হয়তো বা জানেন না পবিত্র আয়াতুল কুরসির কী ফজিলত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঠ করে, ওই ব্যক্তি আল্লাহর জিম্মায়, আল্লাহর দায়িত্বে চলে যায়। সবাই কমেন্টে লিখুন সুবহানাল্লাহ। তো চলুন আমরা আয়াতুল কুরসি শুদ্ধ করে শিখে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ, এখানে এক আলিফ টান, ওই যে উপরে এক লেখা আছে। লা তিন আলিফ টান, তিন লেখা আছে। তিন আলিফ টান কিভাবে বুঝবেন? ওই যে উপরে একটা চিকন বাঁকা চিহ্ন, এটার জন্য। ইলাহা খারা জবর একালিফ কিভাবে বুঝবেন? খারা জবর খারা জবর একালিফ টান, এগুলাকে মধ্যে তবাই বলা হয়। ইল্লা জবর পর আলিফ একালিফ টান, হু পেশের পর ওয়াও সাকিন একালিফ টান। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। জিম মানে এখানে ওয়াকফ করা জায়েজ। তো ওয়াকফ করলে কিন্তু পেশ এটা ডিলিট হয়ে যাবে, উপরে একটা সাকিন হবে, ওই যে সাদা চিহ্নে সাকিনটা দেওয়া। এই কোরআন কারিমের একটা বৈশিষ্ট্য, যেখানে আপনার ওয়াকফ হবে সেখানে একটা সাকিন যে থাকে, সাকিনটা উপরে দিয়ে দেয়, যাতে আপনি সহজেই বুঝতে পারেন যে ওয়াকফ করলে সাকিনটা চলে আসবে। আর ইয়ার পরে ওয়াও, ওয়াওটা হলো মদের হরফ, মদের হরফের বামে যদি ওয়াকফ হয় তাহলে মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, কাইয়ুম এভাবে। আচ্ছা, যেহেতু এতটুকু অনেক বড় না, এই জন্য এখানে আর ওয়াকফ করবেন না, এক টানে পড়বেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু, লা একালিপটান মধ্যে তো ভাই, তাখুযুহু এটা একালিপটান ওই যে এক লেখা আছে। সিনাতু তানবিনের পর ওয়াও ঈদগামে বা গুন্না, গুন্না করতে হয়, এই জন্য লাইট চিহ্ন দেওয়া। সিনাতু ওয়ালা জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হয়, কিন্তু কথা হলো লিনের হরফের বামে ওয়াকফ হইলে দুই আলিফ টান, ওই যে উপরে দুই লেখা আছে। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি, লাহু একালিফ টান, উল্টা পেশ, জবর পর আলিফ একালিফ টান, ফিস সামাওয়াতি মিমের উপরে খাড়া জবর, ওয়ার উপরে খাড়া জবর, একালিফ টান। এই যে একালিফ টান একালিফ টান বলতেছি, এগুলো সব মধ্যে তবাই। আর সবচেয়ে বেশি আপনার কোরআন কারিমে একালিফ টানটাই আছে, মানে একালিফ টানটাই সবচেয়ে বেশি কি হয়, ব্যবহার হয়। আর এটা কিভাবে শিখবেন? আমাদের একটি বই আছে সহজ নিয়মে কোরআন শিক্ষা, এই বইয়ে লেখা আছে মধ্যে তবাই, 6 জায়গায় একালিফ টানিয়ে পড়তে হয়, এটা মধ্যে তবাই। পেশের পরে ওয়া সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবর পর আলিফ। ওই যে একটু আগে বললাম খারা জবর খারাজের উল্টা পেশ একালিফ টান, এই যে এই সূত্রে লেখা আছে খারা জবর খারাজের উল্টা পেশ একালিফ টান, মধ্যে তবাই। তাহলে এই মোট 6 জায়গায় একালিফ টানিয়ে পড়তে হয়, বুঝতে পারলেন? তাহলে পেশের পরে ওয়া সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবর পর আলিফ, খারা জবর খারাজের উল্টা পেশ একালিফ টান। এই যে আল্লাহু আহলিহি খারাজের এ উল্টা পেশ এ খারা জবর, এগুলোতে একালিফ টান। তো এই বইটা পাওয়ার জন্য আমি আপনাদেরকে নাম্বারটা ভিডিও শেষ দিয়ে দিব, আপনারা নিয়ে যাবেন। তাহলে দেখেন নাউম লাহু মা একালিফ একালিফ টান, খারা জবর দুইটা এক এক লেখা আছে। ওমা ফিল আরদ, আরদ র সাকিন ডানে জবর র মোটা করে পড়তে হয়, মা জবর পর আলিফ একালিফ টান। তাহলে কি হলো? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী, যার পরে ইয়াসিন একালিফ টান, ইয়াশফাউ ইনদাহু, ওই যে তিন আলিফের চিহ্ন, ওই তিন লেখা আছে। ইল্লা বিইযনিহি, নিহ ওয়াকফ করছি তো যেখানে সেখানে ওয়াকফ করা উত্তম, ওই জজমটা চলে আসবে। ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম, মা একালিফ টান, আইদি যার উপরে আছে একালিফ টান এক লেখা আছে। ওয়া মা খালফাহুম, খ মোটা হরফ, সব সময় মোটা করে পড়তে হয়, খালফাহুম হবে না, খলফাহুম, খ মোটা, এই জন্য উপরে শাপলা চিহ্ন। ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা, তু পেশের পর ওয়াসাকিন একালিফ টান, হি ইউ হি যার পরে ইয়াসাকিন, জবর পালিফ এক এক এক, সবগুলোতে একালিফ টান লেখা আছে। বিশাইইম মিন শাই ইম, তানবিন পরে মিম সাকিন ইদগাম বা গুন্না, গুন্না করে পড়তে লাইট চিহ্ন দেওয়া। বিশাই ইম মিন ইলমিহি, হি হায়ের মধ্যে তিন আলিফ। ইল্লা বিমা শা, শিনের উপরে চার আলিফ টান। এটা একটা তাজবিদের সূত্র আছে, যদি মদের হরফের পরে ছোট হামজা হয় চার আলিফ টান, মদের হরফ আলিফ, এরপর ছোট হামজা চার আলিফ টান, চার আলিফের চিহ্ন দেওয়া আছে, চার লেখাও আছে। ইল্লা বিমা শা অসিআ, তাড়াতাড়ি হবে। কুরসিয়ুহু, আর এই যে পাতা চিহ্নগুলো দেওয়া কেন জানেন? সিন যেখানে সেখানে সি সি এই আওয়াজটার জন্য। অসিআ কুরসিয়ুহু সামাওয়াতি, খারা জবর খারা জবর একালিফ একালিফ টান। ওয়াল আরদ, আরদ র সাকিন ডানে জবর র মোটা করে পড়তে হয়। ওয়ালা ইয়াউদুহু, উ পেশের পর র সাকিন একালিফ টান, হু উল্টা পেশ একালিফ টান। হিফজুহুমা, মা জবর পর আলিফ একালিফ টান। অহুয়াল আলিয়ুল আজিম, মনে রাখবেন যার উপরে আছে মধ্যে তবাই ঠিক আছে। এরপরে যদি ওয়াকফ হয় তিন আলিফ টান, অথবা এইভাবে পড়তে পারেন ওয়াও আলিফ ইয়া মদের হরফ, মদের হরফের বামে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টান, এই জন্য উপরে তিন লেখাও আছে, বুঝতে পারছেন? তাইলে আমি এতক্ষণ আপনাদেরকে কোন জায়গায় কতটুকু টান গুণা সব বললাম, এখন এক টানে আপনাদেরকে পড়ে শোনাবো। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
সাদাকাল্লাহুল আযীম। এই কোরআন কারীমটা হইল বয়স্ক ব্যক্তিদের জন্য, যারা একটু বড় ফন্ট মানে বড় বড় অক্ষরে পড়তে চান তাদের জন্য, এবং উপরে তিন আলিফ টান, এক আলিফ টান, আবার যেগুলো মোটা চিহ্ন, মোটা হরফ, ওইগুলোতে শাপলা চিহ্ন দেওয়া আছে। সুতরাং এই কোরআন শরীফ অথবা আমাদের যেই সহজ নিয়মে কোরআন শিক্ষা তাজবিদের বইটা যদি নিতে চান তাহলে আপনারা আমার এই 5560 নম্বরটি স্ক্রিনশট দিয়ে রাখেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ঠিকানা দিলে হোম ডেলিভারি করে আমি আপনাদেরকে বইটা পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। সবাই লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভির চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।